তারপর আমি কিন্তু নিউজ দেখেই এই মেয়েটাকে কন্ট্যাক্ট করেছি, নিউজ দেখে আমি একে মিডিয়াতে আনিনি। হতে পারে আপনাদের সাথে আমি পরিচয় করে দিয়েছি, কিন্তু সে কিন্তু বগুড়াতে অলরেডি সে সংবাদ সম্মেলন করেছে বা সাংবাদিক ডেকে কথা বলেছে তখন। তারপর ভাবলাম যে হ্যাঁ, আমি যেটা বলছি সেটা তো সত্যি, তাহলে আমি প্রমাণ করে দিই মেয়েটার সাথে কথা বলে। কিন্তু এই মেয়েটাকে আমি কাছে টেনেছিলাম, বাসায় রেখেছিলাম, আশ্রয় দিয়েছিলাম, এটাও আমার ভুল ছিল। যদিও আমার ভুল ছিল, এই মেয়েটাই শেষমেশ আমার আমাকে আমার অনেক ক্ষতি করেছে, আমার বিরুদ্ধে খুব নোংরা নোংরা কথা বলেছে। যাই হোক, এটা
আপনারা যখন কক্সবাজার গিয়েছিলেন, আলম ভাই তখন সংবাদ সম্মেলন করেছে এবং বলেছে যে ডিএনএ টেস্ট করার একটা ব্যাপার কথা বলেছে যে হিরো আলমের সাথে যদি ইতি চৌধুরীর কোনো ধরনের অবৈধ সম্পর্ক থাকে ডিএনএ টেস্ট করুক এবং যদি কোনো অবৈধ সম্পর্ক থাকে ডিএনএ টেস্ট করুক, তথ্য সহ আমাদের সামনে হাজির করুক, তাহলে বুঝতে পারবো যে সৎ। আসলে এই ব্যাপারটা নিয়ে আপনি কি বলবেন?
ডিএনএ টেস্ট বলতে আসলে এই এই সম্পর্কে ডিএনএ টেস্ট হয় না, এটা মেডিকেল হয় মেয়েদের, বেসিক্যালি মেয়েদের মেডিকেল হয়। সেই ক্ষেত্রে যেখানে আমাদের সম্পর্কটাই নেই, এখন মেডিকেল করার প্রশ্ন আসছে কেন এখানে, তাই না?
রাইট।
আমি তো তাকে ডিভোর্স করেছি, এখন এখন তাকে ডিভোর্স করেছি, মেডিকেল করার প্রশ্ন আসছে না। আমি যথেষ্ট অ্যাডাল্ট মেয়ে, আমার আমার সাথে যদি কেউ অন্যায় করে তার বিরুদ্ধে আমি আমি ব্যবস্থা নিব, তাই না? এখানে মেডিকেল করার কোনো প্রশ্ন আসছে না।
আচ্ছা, যখন আপনি হিরো আলমের স্ত্রী ছিলেন সেই অবস্থায় ম্যাক্স ম্যাক্স অভির সাথে আপনার অবৈধ সম্পর্ক ছিল হিরো আলমের দাবি, সেই সূত্র ধরে বলছে যে তাহলে রিয়ামণি যেহেতু এটা অস্বীকার করে, তাহলে সেটাকে ডিএনএ টেস্ট বলুক বা মেডিকেল রিপোর্ট করে যেভাবেই হোক একটা প্রক্রিয়ায় এটা সত্যতা যাচাই করার সুযোগ আছে, তাহলে সেটা প্রমাণ দেখ।
সে আইনিভাবে যাক, No problem.
এই সেক্ষেত্রে আপনি কি করবেন?
আমি আমার ডেট অনুযায়ী আমি যখন তাকে ডিভোর্স করেছি, তার তার আগের ডেটে সে আইনিভাবে সে আইন আইন থেকে যদি আদালত থেকে যদি সে কি বলে এই যে অর্ডার আনতে পারে যে আমাকে সে মেডিকেল করানোর রাইট রাখে, সে করাক, নো প্রবলেম। সে আদালত থেকে অনুমতি আনতে হবে আমাকে মেডিকেল করাতে চাইলে সে
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ডিএনএ টেস্ট উনি যদি করায়া প্রমাণ পায় যে আমাদের হয়েছে, যদিও মিথ্যা, হাস্যকর ব্যাপার, আমি তো ওনাকে বিয়ে করব, আমি তো ওনাকে বিয়ে করে ফেলবো, ঠিক আছে?
না, কি হয়েছে ব্যাপারটা একটু ক্লিয়ার করেন।
যেহেতু ওনাকে নিয়ে আমরা একটা কো আর্টিস্ট ছিলাম, সেক্ষেত্রে উনি বিভিন্ন ধরনের জেলাস হয়ে আমাদেরকে দেখতে পারে নাই দেশের মানুষের কাছে, ওনাকে আমাকে পৃথিবীর সবচেয়ে দুষ্ট এবং খারাপ মানুষ হিসাবে আপনার পরিচয় করায় দিছে।
পরিচয় করাইছে।
সো এখানে তো আমার ওনাকে এখন বিয়ে করতেই হবে, আমি ওনাকে বিয়ে করব, কোনো সমস্যা নেই। এখন উনি ডিএনএ টেস্ট করুক, কোনো প্রবলেম নেই।
আচ্ছা অভি আপনি
তার মানে কি আসলেও কিছু হয়েছে এমন কিছু?
না কোনো
আমি তো বললাম, আমি তো বললাম,
আচ্ছা অভি, আপনি রিয়ামণিকে বিয়ে করবেন, এখনো রিয়ামণিকে আপনি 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 করে কথা বলছেন এবং রিয়ামণি যদিও বয়সে আপনার বড়, আপনার বড় বোনকে আপনি বিয়ে করছেন?
আমি হ্যাঁ, রিয়ামণি সম্মান দিলে সম্মান পাওয়া যায়।
আপনি বললে কি সে বড় হয়ে যায়?
আপনি বললে কি আমি আমার ওয়াইফকে আপনি বলবো, এটা তো ওনার সাথে আমার একটা সুন্দর আন্ডারস্ট্যান্ডিং আরো ভালো হবে, সুন্দর সুসম্পর্ক আরো বজায় থাকবে, এটা কি ভালো না?
হ্যাঁ, আমাদের
না না, আপনি বলছিলেন যে একবার বলছিলেন যে আপনার বড় বোন তার সাথে সিসি, এটা তো সম্ভবই না, এটা তো পাপ, ঠিক এভাবেই বলছিলেন।
এখন এখন পরিস্থিতি
তাহলে কি এমন জিনিস হয়ে গেল পাপটা হালাল হয়ে গেল, একটু বলবেন?
এখন পরি-
মানে কি এমন কেমিস্ট্রি তৈরি হয়েছে,
এখন আপনারা এখন আপনারা দেখেন, আমরা যদি এক জায়গায় ফুচকা খেতে যাই সেটাও আলম সবার কাছে প্রকাশ করে কট হিসাবে, যদি আমরা ঝালমুড়িও খাই সেটাও আলম সবার কাছে বিষয় প্রকাশ করে কট হিসাবে। তাহলে এখন কি করব? তাকে তো, তো সে তো আর আমার আপন বোন না, তাই না? আর সে যদি আমার আপন বোন নাই হয়, সে যেভাবেই হোক আমি তাকে বোন ডাকছি, তখন ছিল, বাট এখন আমাদের মধ্যে যেহেতু এটা প্রকাশ করে দিছে, তাহলে হচ্ছে আমি তাকে বিয়ে করে ফেলি।
এখন এখন তার সাথে আপনার কি সম্পর্ক? প্রেমিক প্রেমিকা?
আমরা একটা গুড রিলেশনে আছি।
মানে
গুড রিলেশনে আছে,
মানে
গুড রিলেশনের তো নাম
হ্যাঁ ধরে নিতে
রিলেশনের নাম কি?
আছে।
পারেন, আপনারা ধরে নিতে পারেন সে আমার প্রেমিক প্রেমিকা।
তাহলে কি আপনারা লিভিনে আছেন?
না না,
ধরে নিতে পারি?
না, লিভিং এ নেই।
লিভিং প্রেম করলে কি লিভিং এ থাকে? বাংলাদেশে যারা প্রেম করে সবাই কি লিভিং এ আছে?
ভাই, আপনি কক্সবাজারে কি ফুচকা খাওয়াইতে গেছিলেন নাকি?
মানে আপনারা কিসে আছেন? স্পেসিফিক নাম কি সম্পর্কটার?
হুম হুম
সম্পর্কটার স্পেসিফিক নামটা কি?
আমাদের গুড রিলেশন, ভালো একটা সম্পর্ক।
ভালো সম্পর্ক তো থাকতে পারে, কিন্তু একটা নাম আছে না যে আমি প্রেমিক
হ্যাঁ হ্যাঁ।
কি এমন গুড রিলেশন যার কারণে বিয়ে পর্যন্ত করতেই হচ্ছে, এটা জানতে চাই, ক্লিয়ার করেন।
প্রেমিকা, ভাই বোন।
এখানে একটা বিষয় আছে, এক মিনিট আমি শেয়ার করি। এখানে একটা বিষয় আছে, দেখেন শুরুটা শুরুটা হয়েছে কিন্তু হচ্ছে ওই যে আমার যে এক্স ছিল ইতি, ইতিকে নিয়ে আলম ভিডিও বানাইছে, আমি ওনাকে নিয়ে ভিডিও বানাইছি। তো আমি আমার মতো করে চুপ ছিলাম, কিন্তু আপনার ইতি আর আলম দুজনে ভিডিও করতেই আছে। এই যে আমার এত ঝামেলা হলো, মাইর খেলাম আমি, তারপর মাথা ফাটলো আমার, মিথ্যা অপবাদ হইলো আমার, আমার ফেসবুকের পেজ হারাইলো, আলম আমাকে হুমকি দিল, দেশের মানুষের কাছে আমি কালার হইলাম। তারপরও আমি চিন্তা